মুরগি আগে না ডিম আগে, এটি বহু প্রাচীন এবং দর্শন সংক্রান্ত প্রশ্ন যা বহুদিন ধরে বিতর্কিত। এর উত্তর নির্ভর করবে আপনি জীববিজ্ঞান, ধর্ম বা দর্শনের দৃষ্টিকোণ থেকে দেখছেন, অর্থাৎ কোন দৃষ্টিকোণ থেকে আপনি দেখছেন। আসুন আমরা যুক্তিসহ আলোচনা করি। জীববিজ্ঞানের মতে ডিম আগে এসেছে। এর কারণ বিবর্তন অনুযায়ী মুরগি এমন এক প্রজাতির বিবর্তনের ফল যা ধীরে ধীরে অন্য প্রজাতি থেকে এসেছে। প্রথম মুরগির মতো প্রাণী একটি ডিম নিয়ে জন্মেছিল, তবে এই ডিমটি দুটি বিভিন্ন ধরনের পাখির মিলনের ফলে তৈরি হয়েছিল। অর্থাৎ ডিমের ভেতরে যে ভ্রূণ ছিল তা প্রথম মুরগি হয়ে জন্মেছিল। সহজ ভাষায় ডিমটি আগে এসেছে, কারণ মুরগির জন্ম সেই ডিম থেকেই। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বিশ্বাস করে যে মুরগি আগে এসেছে। অনেক ধর্মগ্রন্থে উল্লেখ রয়েছে যে ঈশ্বর বা সৃষ্টিকর্তা পৃথিবীতে সরাসরি জীবজন্তু তৈরি করেছেন, ফলে প্রথমে একটি মুরগি তৈরি হয়েছে এবং তারপর তা ডিম পেড়েছে। এটি সৃষ্টিতত্ত্বের ভিত্তিতে যুক্তিযুক্ত। দর্শন বা তর্কশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে এটি একটি চক্রাকার প্রশ্ন। এখানে আসলে আগে এবং পরে কোনো নির্দিষ্ট উত্তর নেই। যদি আপনি মুরগি বলুন তাহলে প্রশ্ন আসবে সে মুরগি এলো কোথা থেকে। আবার যদি আপনি ডিম বলেন তাহলে প্রশ্ন হবে সে ডিম পাড়ল কে। এটি একটি কারণ এবং ফলাফল চক্র যা নিরন্তর ঘুরপাক খায়। বর্তমান বৈজ্ঞানিক গবেষণার ভিত্তিতে জানা গেছে মুরগির ডিমের খোলস তৈরির প্রোটিন ওভোক্লেডিন 17, যেটা বিশ্লেষণ করা হয়েছে, এই প্রোটিন শুধুমাত্র মুরগির শরীরে তৈরি হয়। তাই বলা যায় ডিমটি যদি মুরগির হয় তাহলে মুরগি আগে এসেছে। তবে বিবর্তনের দৃষ্টিকোণ থেকে ডিম অনেক আগে থেকেই বিভিন্ন প্রজাতির মাধ্যমে ছিল, যা মুরগি আসার পথ তৈরি করেছে। এখানে বিবর্তন যুক্তি অনুযায়ী ডিম আগে, সৃষ্টিতত্ত্বে মুরগি আগে, দর্শন চক্রাকার প্রশ্ন, এটির কোনো নির্দিষ্ট উত্তর নেই। তবে আমার মতে দ্বিতীয় যে উত্তরটি সেটি সঠিক, কারণ প্রোটিন উৎপাদন মুরগির ডিমের খোলস তৈরির জন্য প্রয়োজনীয় প্রোটিন শুধুমাত্র মুরগির শরীরে তৈরি হয়। সুতরাং মুরগি ছাড়া মুরগির ডিম সম্ভব নয়। যদি অন্য কোনো পাখির ডিমের থেকেও
মুরগির উৎপত্তি হয়,
সেটি মুরগির ডিম হবে না, কারণ সেটি অন্য প্রজাতির হবে।
বিজ্ঞানের দৃষ্টিকে ধরলে মুরগি আগে এসেছে।
কারণ মুরগির তৈরি প্রোটিন একমাত্র মুরগির শরীরে পাওয়া যায়। অর্থাৎ যদি প্রশ্ন হয় যে মুরগি আগে নাকি মুরগির ডিম আগে, তখন নিঃসন্দেহে বলা যায় যে মুরগি আগে, তারপরে মুরগির ডিম। এ ব্যাপারে যদি আপনাদের অন্য কোনো যুক্তি বা অন্য কোনো তথ্য জানা থাকে, লাইভ কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। এবং প্রত্যেককে ধন্যবাদ ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখার জন্য, এবং প্রত্যেককে বলবো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে, যাতে পরবর্তীকালে এই ধরনের বিভিন্ন প্রশ্নের উত্তর আমরা এখানে পেতে পারি। আবার সকলকে ধন্যবাদ।